তারা এসে বসতেছিল সানাস্তা খাইতেছিল সেলফি তুলিছিল আর সেই সেলফি বেঁচেছিল এই সার্কাস চলতেছিল যাই হোক বিষয়টা নিয়ে সালাউদ্দিন সাহেব একটা চমৎকার বক্তব্য দিছে খুবই গোছানো বক্তব্য আমার খুবই পছন্দ হয়েছে আসেন আমরা আগে সেটা শুনে আসি শুনেন আমরা জাতীয় সমস্ত চাই সর্বপক্ষে আমরা সবাই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে তুলে ধরতে চাই সমুন্নত রাখতে চাই এটাই আমাদের শক্তি আমরা তর্ক করব বিতর্ক করব বহুমত পোষণ করবো ভিন্নমত পোষণ করব আবার এখানে এসে জাতীয় স্বার্থ এটাই হচ্ছে জনগণের সার্বভৌম একটিয়ার আমরা গণ অভ্যুত্থান করেছি প্রেসিডেন্টের বিদায় হয়েছে এটাকে আইনি ভিত্তি ছিল এটাকে বলা হয় লেজিটিমেট এক্সপেক্টেশন অব দি পিপুল তো সেই লেজিটিমেট এক্সপেক্টেশন থেকে আইনি বৈধতা আমরা দিচ্ছি না আমরা জুলাই ঘোষণাপত্র স্বীকার করিনি আমরা এই জেলায় ঘোষণা করতে পারি ঘোষণা সংবিধানের চতুর্থ তফসিল অন্তর্ভুক্ত করব সেটা অঙ্গীকার করিনি মৌখিক করেছি বাস্য দিয়েছি ভাষণ দিয়েছি লিখিত ভাবে দেবো আমরা জেলায় ঘোষণা কি কোন আইনি ভিত্তি আছে কোন সিচুয়েশনের কি আছে তার উর্ধ্ব এটা যেহেতু জনগণের অভিপ্রায় সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করছি এই জুলাই ঘোষণা পত্র ছাত্র জন অভ্যুত্থান হয়েছে এই ঘোষণাপত্রের পত্রের সাংবিধানিক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি আমরা দেবো কোথায় দেবো বলেছি চতুর্থ তফসিল সেটা আমরা মনোনীত করব যেহেতু এটার একটা লিগেলিটি থাকতে হবে দেখেছেন একদম স্টেটসম্যানের মতো বক্তব্য দিতেছেন উনি এখন প্রশ্ন হইতেছে কেন দিলেন এতদিন পরে এই বক্তব্য কেন হইল এই ঐক্যমত আসেন সেটা একটু বুঝে দেখি গভীর এটা সরযন্ত্রের আলামত আছে সেই জন্য এই ঐক্যমত হইছে আসেন সেটা বুঝে দেখি একটা কারণ আসন্ন বিপদ তারা দেখতে পারতেছে মানে বিএনপি রাজনৈতিক শক্তিগুলা উনি কৃত্রিয়া বক্তব্য দেখেছেন কিনা জানিনা উনি বলছেন হঠাৎ উনি ওয়ান ইলেভেনের কথা কেন বলতেছেন ওনারা তো ওয়াকারের নিয়ে সুখেই ছিলেন আমরা ওয়াকার কিছু চিল্লাই উঠতেন কিছু একটা ঘটিছে যে এখন ওনারা ওয়ান ইলেভেনের ভয় পাইতেছেন তাই না দুদিন আগের কথা বাংলাদেশে কি ঘটতেছে ইন্ডিয়া কি করিচ্ছে সেটা করবেন আপনি মূলত দেখবেন তার মধ্যে তিন দিন আগে যে অন্তর্বর্তী সরকারের এক্সিট প্ল্যান নিয়ে ভাবা উচিত এটা বললে থামাই গেলে হয়তো উনি আরো বলতেছেন দেখেন যখন কোন রাজনৈতিক শক্তি সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করতে ব্যর্থ হয় তখনই রাষ্ট্র ব্যবস্থায় চরম দুর্বলতা দেখা দেয় তখনই জরুরি হস্তক্ষেপের প্রয়োজন দেখা দেয় যা কখনো কখনো অবাঞ্ছিত পরিস্থিতির জন্ম দিতে পারে জরুরি হস্তক্ষেপ এবার বুঝতে পারেন মির্জা ফখরুল আশঙ্কার কথাটা মিল খুঁজে পান মির্জা ফখরুল কোথায় থেকে ওয়ান ইলেভেনের কথা ভাবছেন এই দেহপ্রিয় কিন্তু ওয়ান ঘটাইছিল প্রথম মিটিংটা হয় শফিক রহমানের বাসায় মতুর রহমান মাহুজার নাম আর দেবপ্রিয় এই তিনজনের আসার কথা ছিল দেবপ্রিয় বাবু চালাক তাই আসে নাই বাকি দুজন গেছিল শবির রহমানের সাথে আলাপ করছে শবির রহমান নিজেই বলছে এই ঘটনার কথা তো উনি তো ঢাকাতেই আছেন ওনার এই বিষয়ে সাক্ষাৎকার নিয়ে নেন দেখেন উনি কি বলে ওয়ান ইলেভেন এর পরে দেবপ্রিয়ায় দুই হাজার নয় সাল পর্যন্ত জাতিসংঘ জেনেভাই এবং ভিয়েনায় যে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে সেখানে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করে নিজের সিডি মোটা কইরা নেয় আর কি ওনার মা চিত্র ভট্টাচার্য হাসিনার প্রথম টার্মে সংরক্ষিত মহিলা আসনের এমপি ছিলেন উনি নিরন্তর ভাবে ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে ওকালতি করে গেছেন পত্রিকাতে আসছে কিন্তু মাহমুদ ভাইয়ের কথা শুনেন মাহমুদ ভাইয়ের কথা শুনেন আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারে তার সম্পর্কে দু চারটে কথা বলা দরকার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারাল ফাইন্যান্স মিনিস্টার এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল

বাংলাদেশে ইন্ডিয়ান করিডর দেওয়ার জন্য তিনি প্রতিদিন ক্যাম্পেইন করেছেন বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি যাতে বাংলাদেশে তথা কথিত করিডর তথা কথিত ট্রানজিট দেওয়া হয় শুনেছেন উনি তো ইকোনমিস্ট তাই না মানে দেবপ্রিয় বাবু রাশিয়া পড়েছেন সেন্ট্রালাইজড ইকোনমি মানে কেন্দ্রীভূত ইকোনমি নিয়ে আমাদের দেশে কিন্তু এটা না বুঝেছেন আমাদের দেশে ফ্রি মার্কেট

ওনার যেই নাম সিপিডির ওয়েবসাইট আছে দিলাম তাই না বই এডিট করিস দেখেন কার কার সাথে বই লিখিস বইয়ের চ্যাপ্টার লিখেছেন কিন্তু দেখেন টাইটেল গুলো একটু দেখান এইগুলা কোনো কাজ দেব বাবু সিরিয়াস কাজ পাতে দেওয়ার মতো এটা ইকোনমিক্স কাজ আপনার অরিজিনাল কন্ট্রিবিউশন কি থিংকিং কি নাই তো কিছুই নাই এই রাজনৈতিক ভাষ্য দিয়া নিজের ওজন বাড়িতে হয় কেন ভাই যান একবার তো ওয়ান ইলেভেন কইটা দেশের মজা লেগেছে না আর একবার চান চান এগুলো থামান একাডেমিক কাজ করেন ইন্ডিয়ার ওয়ার্কারের সাথে ঘুটু করে এবার পার পাবেন না কয়ে দিলাম আগেই সাবধান করে দিলাম কয়েকদিন আগে উনি কইছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আর সরকার আছে সরকারের ভিতরে আর সরকার শুনেন আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভিতরেও আরেকটা সরকার আছে এবং সরকারের ভিতরে যে সরকার আছে এইটা এখন আর কোন গোপন বিষয় না এটা সকলের কাছে প্রকাশ্য ওই নিজে কাজ করেছে এই সরকারের সাথে পারসেনসের সরকারের সাথে পারসেনসের সরকার তো এদার সারা চলে না আবার কমপ্লেইন করে সরকারের ভিতরে সরকার আছে তাদের উল্লেখ করতে চাই সেটা আপনারা বুঝেন হ্যাঁ তো যাই হোক আবার ওই লেখাটা ওয়াগারের পদ বালক শিয়াদ দিয়া বলে এক দিনে কানেকশনগুলো বুঝতে পারেন দেবপ্রিয় জিল্লুর সেনেলাইট প্রথম আলো ডেলি স্টার মতিউর রহমান চৌধুরী আওয়ামী ওয়াকার আর ইন্ডিয়া মিলে ঘুটু পাকাইতেছে এই ঘুটু পাকানো বন্ধ হবে না একটা ঘুটু বন্ধ করবেন আর একটা ঘুটু চালু করবে নানা শক্তি দিয়ে চেষ্টা চালাবে আবার কিভাবে আওয়ামী লীগকে নামে না হইলেও ফিরে না যায় কেউ বলে যে আপা ফিরবে না যেমন তাসনিম খলিল আসেন সেটা নিয়ে একটু আলাপ করি আপা কি সত্যি সত্যি গেছে না আপা আমার আমার ধারণা আর কি হ্যাঁ এই তাসমিনে আমার পুরো এপিসোড বানামো বানামো হয়তো এটা পরে দিবো আরকি ওরা বাড়ি দিলে না কিছুদিন লাইনে থাকে তারপর আবার কুত্তার লেজের মতো আগের অবস্থা ফিরে আসে তাই ঠিক ওদের রেগুলার ইন্টারভিউ হলে বাড়ি আর কি ওরা অব্যাহত থাকবে যে তত্ত্ব আনিছে অভ্যুত্থানের মাধ্যমে কোন সরকারের পতন হইলে তার ফিরে আসার সম্ভাবনা নাই বহুত বুঝে আর কি মানে একটু স্টাইল কইরা ফ্যাসাং ফ্যাসাং কইরা ফটর ফটর মাঝে মাঝে দুয়ে ইংরেজি শব্দ ঢুকে দিয়ে কয় তো ইংরেজি যেহেতু কয় ঠিকই কয় তাই না হ্যাঁ কেউ তারা করে নাই আরে ফার্দিনান্দ মার্কস জুনিয়ার স্বৈরশাসক মার্কস সিনিয়রের ছেলে দুই হাজার সালে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে না গণ অভ্যুত্থানের প্রতীত হয়েছিল না মার্কস তার সন্তান ছত্রিশ বছর পরে ডেমোক্রেটিক্যালি ফিরে আসিছে এশিয়ার কথা এশিয়ার এক্সাম্পল আসে তত্ত্ব কপসায় সাংবাদিক তো ফ্যাক্ট করলে তো বের হইতো ওই কথাটা ভুল হুইমে কইয়া দেয় ওই নিজে ফিরে আনবে দেখেন